বন্ধুরা, আজকে রান্নার এখানে চলে এসেছি, পিঠে বানাবো, chitoi pitha। তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, আমার সাথে থাকুন। আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি। আর এবছর আমি এখনো পিঠে বানাইনি, কারণ আমাদের বাড়িতে অসৌচ হয়েছিল, আমার জ্যাঠি শাশুড়ি মারা গেছিলো, তার জন্য পিঠে বানানো হয়নি। অনেকদিন ভিডিও যাচ্ছে না। এই খোলা নতুন নিয়ে এসেছিলাম, জ্বালাতে পারিনি। খোলাটা আজ এখন পরিষ্কার করে নেব। কড়াইতে জল দিয়ে দিচ্ছি, জলটা প্রথমে গরম করে নেব। আর আমার শরীরটাও ভালো না, আমি বেশ কিছুদিন অসুস্থও ছিলাম, এই জন্য ঠিকঠাক ভিডিও আমি দিতে পারছিলাম না। বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। জলটা ঢেলে নিচ্ছি। এবার খোলাটা আমি গরম হতে দেব। যেহেতু নতুন খোলা, একটু আস্তে আস্তে গরম করে নিতে হবে। আস্তে আস্তে গরম হোক, একসাথে আমি নতুন খোলাতে কিন্তু জোরে জাল দেব না। খোলাটা খুলছি, একটু তেল দিয়ে দিচ্ছি। প্রথম খোলা, খোলাটা একটু মুছে নিচ্ছি তেল দিয়ে ভালো করে। উনুনের কাছে আসার পরে অনেকটাই ঠান্ডা কমে গেছে। তাহলে এবার চালের গুঁড়িটা আমি গুলে নেব। চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি, লবণ। এবার আমি গরম জল অল্প অল্প করে দেব, একসাথে দেব না, তাহলে বুঝতে পারবো না। এটা ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নেব। এর মধ্যে যেন দলা দলা না থাকে, এত সুন্দরভাবে ব্যাটারটা বানিয়ে নিতে হবে, ভালোভাবে ঘটে ঘটে। আর একটু পাতলা করতে হবে, আর একটু জল দিচ্ছি।
এই চিতই পিঠে বা আমরা চারখোলা পিঠে বলে, কাস্তি পিঠে বলি, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, এরকম রাখতে হবে ব্যাটারের গোলাটা। দেখুন বন্ধুরা, আমরা সাধারণত গ্রাম বাংলায় পিঠে তৈরি করার আগে এই যে আমি গোলাটা বানিয়ে নিয়েছি চালের গুঁড়োর, এটাতে একটু হাতে দিয়ে ভগবানের নামে প্রথমে রান্নাঘরে ছিটি দিয়ে দিতে হয়, তারপরে রান্নাটা শুরু করতে হয়। তা আমি প্রথম হাতে একটু নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে তো দেয়াল নেই, মানে রেলিং, রেলিংয়ের গায়ে দিয়ে দিচ্ছি ভগবানের নামে। এবার আমি খোলাতে চালের গোলাটা দিয়ে দেব। যে তেলটা দিয়েছিলাম তেলটা কিন্তু টেনে নিয়েছে, আবার একটু দিয়ে দিচ্ছি, যেহেতু নতুন খোলা, যাতে ভালোভাবে পিঠেটা ওঠে। আমার মাকে দেখতাম যে এরকম সর্ষের তেল লাগিয়ে নিতে একটা ন্যাকড়ায় করে, আমি কিন্তু সেইভাবেই বানাচ্ছি। হাতায় করে নিয়ে নিয়ে প্রথমে আমি ছোট ছোট দেব, কারণ প্রথম খোলা। এবারে যে ঢাকনাটা কিন্তু আমি ঠিক করে দেখব কোন দিকে বসছে, ফাঁকা আছে কি না। একটা কাপড় নিয়েছি জলে ভিজিয়ে, এই কাপড়টা আমি চারপাশ দিয়ে দিয়ে আটকে দেব যাতে হাওয়া না ঢোকে ওর ভিতরে। কাপড়টা দিয়ে দিচ্ছি চেপে চেপে, যাতে খোলার পাশ দিয়ে হাওয়াটা না ঢোকে, হাওয়াটা বন্ধ করার জন্য। খোলা একটু এবড়ো খেবড়ো আছে। বন্ধুরা এবার ঢাকনাটা খুলে দেখি। প্রথমে কাপড়টা তুলে নিচ্ছি। প্রথম পিঠে বলে কম ফুলেছে দেখুন। গ্রাম বাংলায় এগুলো কাস্তে দিয়ে তোলে, কিন্তু আমার কাছে কাস্তে নেই বলে আমি ছুরি দিয়ে তুলছি। দেখুন তলার পিঠটা কিন্তু শক্ত হয়েছে। প্রথম একটা পিঠে আমি এখানে দিয়ে দিচ্ছি। আগের দিনে বলতো রাখালের নামে দিতে হবে, এই উনুনের উপরে দিয়ে দিলাম। এবার বাকি পিঠেগুলো আমি তুলে নিচ্ছি। এবার খোলাতে আবার একটু তেল দিচ্ছি। খোলাটা একটু বারবার মুছে নিলে পরিষ্কার হবে পিঠেগুলো, তলাগুলো।
খোলা দিয়ে দিচ্ছি। প্রত্যেকবারে কিন্তু আমি কাপড়টা ধুয়ে ধুয়ে দিচ্ছি ভালো করে নিংড়ে। আমি এবারও খুলে নিচ্ছি, গরম হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলেছে। দেখুন পিঠেটা কেমন ফুলেছে, প্রত্যেকটা ফুলেছে কিন্তু। বন্ধুরা, আমার পিঠেগুলো বানানো হয়ে গেছে। এবার আমি খোলাটা নামিয়ে দেব। কিন্তু খোলাটা যেখানে সেখানে নামানো যাবে না, গরম খোলা, ওটাকে কিন্তু কাঠের উপরে রাখতে হবে, নইলে নষ্ট হয়ে যাবে। দেখুন আমি খোলাটা নামাচ্ছি, আমি কাঠের উপরে রাখবো, মাটির সংস্পর্শে থাকলে কিন্তু খোলাটা নষ্ট হয়ে যাবে। গুড়, খেজুরের গুড়। দাদা খেতে এসে গেছে, দাদার জন্য পিঠে আর গুড় নাও।
আরে বাবা! হুম।
একদম ফোলা ফোলা হয়েছে বলো। বন্ধুরা, আপনার দাদা তো খাওয়া শুরু করে দিয়েছে।